অনেক আল্লাহ গুজার দিতে বোনের হকটা আদায় করে নাই হ্যাঁ অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলের সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই এই হাজি সাহেবেরা আল্লাহ যাবে আপনি অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে করেছেন আল্লাহ বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কোশ হতে পারে না এই জন্য আল্লাহ বললেন না ইসা ঈদুল কোরবান দাও তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও কুকুর অধিকার বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে না নাই ছেলেরা কি দেয় মুরগি মেয়ের পাতে কি দেয় মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না মনে চায় না এমনটা করা যাবে না নিকট নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাঁড়াও আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো আদেশ স্বাকার এই জন্য প্রিয় ভায়ারা জীবনে যদি অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য হবে বলেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটাদের সহজ ভাবে স্মরণ করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনারা বাঁচাতে পারবে

আবার বিশ্বনী বললেন নানসার রাহু যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ু এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকের প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত পাঠে আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটাকে মানবিক সমাজ বানায় দিবে কে তিনটা আদেশ চলে গেল কয়টা আওয়াজ করে বলেন এক নম্বরে কি ছিল দুই নাম্বারে তিন নাম্বারে আত্মীয়দেরকে দান আপনাদেরকে আলোচনার আগ্রহ আছে আপনাদের মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে না মাসা আল্লাহ মাস্ল তাকবির করুন না আমার প্রিয় ভাইরা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তিনটা জিনিসের জন্য আদেশ করেছেন অনুরূপ ভাবে তিনটা বিষয় তিনি বারণ করেছেন নিষেধ করেছেন অবুর কাছেও যাওয়া যাবে শুনবেন শুনবেন আমি যেমনি তিনটি বিষয় আদেশ করলাম অনুরূপ ভাবে তিনটি বিষয়ে বারণ করলাম নিষেধ করলাম আমার এক নম্বর নিষেধাজ্ঞা হল অশ্লীলতার প্রতি আল্লাহ তারা অশ্লীলতাকে নিষেধ করেছেন কোন জিনিসকে সবাই বলুন কোন জিনিসকে যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরি অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে হারাম করেছেন কে মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরানো আছে যত ধরনের অশ্লীলতা আছে এটাকে আরবিতে বলে ফ্যাকসা এটাকে কি বলে আল্লাহ বললেন কুল আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিং বা স্পষ্ট অদৃশ্যমান কিং অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছে সব ধরনের সকল হারাম সব ধরনের আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচান অশ্লীলতার থেকে তুমি আমাদেরকে হেফাজত করুক করেন আমি এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আসেন চট্টগ্রামে নাই আমি কই নাই ওনারা বলে আছে দেখছেন আমি ট্রাই করতেছি আমি সামহ বাতায় দেওয়া ট্রাই করতেছি ওনারা বলে আসে অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মরকে আমাদের সমাজে আসলে নাই সংস্কৃতির নামে নামে, বিনোদনের আপনি দেখেছেন কনসার্ট গুলোর অবস্থা এই যে আসলাম যে আসছে আমাদের দেশে তারপর কে কে আসছে আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে হ্যাঁ কি অবস্থা কে बताবেন ওদের কে কথা করবে ওদের ইমানে ওদের চরিত্রের স্বভাবের গ্যারান্টি কে দিবে কনসার্ট না নষ্ট না আসনা নেই ছেলে মেয়ে একে অপরকে জরায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে গণমানুষের সামনে আল্লাহ তালা এই অংশ থেকে আমাদের কি পেতে থাকতে বলেছেন পেতে থাকতে বলেছেন রূপালী জগতের নামে কশলতা আপনার নেই এইটা না অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি ভরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী নারী খুব সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী আমার চট্টলার ভাইরা শয়তানের প্রথম এজেন্ডা ছিল বং বস্ত্রহীন করা সে আদান এবং হাওয়া আলাই ফলকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে এই জগতের নামে তারা এটা করে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার বানাতে চায় ওরা আপনাদেরকে আপনাদেরকে দিয়ে ওদের খায়ে পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটে ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান না হয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না ভদ্র পোশাক বলে দেয় এই ঘরের মেয়ে আজ তো মারান ঠিকা আপনি জানেন না আপনার এই সস্তা পণ্য বানায় ভোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোন সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হল এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় এটা কিনা অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সেটা সম্মানিত নারী যে কত সম্মানিত নারী যেটা বুঝেই নেই বিশ্বময়ী বলেন আর লু হাথা কখনুসলে আমার বোনেরা পাঁচটা প্যান্ডালে আপনারা আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভকে কত দামি আপনি জানেন না আপনার প্যার থেকেই আসবে আগামী দিনের আপনার প্যার থেকেই আসবে আমাগত দিনের ইমাম মাহাদি আল মমতা আপনার পেট থেকেই আসবে অনারতদিনের পয়সাল ওয়াশিং মুগ্ধ মতো বীর যুদ্ধ আমার প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা বিশ্বনবীর কথার ওজন খেয়াল করেন আর দুনিয়া কুল্লোহা মাথা মাথা একদুনিয়াল মারাতহা দুনিয়ার সবকিছুই অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি আছে আপনার গর্ব যে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান কোরআন পড়েন সোনা পড়েন আপনার অনেক দায়িত্ব ধরে ইউ আর এমডি অফ ইউর ফ্যামিলি একটা ফ্যামিলি আছে ভেরি বিগ ইনস্টিটিউশন পরিবার একটা অনেক বড় প্রতিষ্ঠান ইউ আর অফ ইনস্টিটিউশন আপনি এই পরিবারের ম্যানেজিং ডাইরেক্টর অফ ইউর ফ্যামিলি এখানে আপনার কত দায়িত্ব আপনি ছেলে মেয়েদেরকে তার বিয়া করবেন আপনি আপনার স্বামীর জন্য ঘরটার জান্নাতের নীর বানাবেন আপনার জন্য জান্নাতের ডুপ্লেক্স বাড়ি এখানে তৈরি করে রাখবে আপনি যে কত বানিয়ে আপনি জানেন না নারীদেরকে আল্লাহ বানিয়েছেন উচ্চতর করে নিম্নতর নয় নারীদেরকে ছোট জিনিস দিলে এটা বড় করে দেয় নারীদেরকে ব্রুন দিলে শুক্রাণু দিলে নারী এটারে বাচ্চা বাচ্চা হিসেবে উপহার দেয় ঠিক কিনা বিয়ের মাধ্যমে স্বামী যখন তার

নারীর মন বুঝতে পারলে মে বুঝতে না বললে কি ঠিক কিনা বলেন আমার প্রিয় বোনেরা আপনি যে কত দামি আপনি জানেন না জানেন না আপনি কত দামি অনেক দামি আপনি আপনাদেরকে যেন ভোগের সত্তা পণ্য বানাতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে সজাগ থাকতে হবে কনফার্ম থাকতে হবে দিকে নজর দেওয়া যাবে তাহলে কেন আল্লাহ তাআলা এই পক্ষশল থেকে হারাম করলেন এক নাম্বার এতে হিউম্যান ডিগनिटी কমে দুই নাম্বার এতে মানুষের অধিকার নষ্ট হয় আপনি বিয়ে করেছেন এরে পরকিয়া করেন অথচ এর কোনো সানা নেই স্ত্রীর অধিকার নষ্ট করেছেন আপনি বিবাহ সম্পর্ক আবদ্ধ করেছেন তার সাথে আপনি পরকিয়া করেন ছেলের সাথে আপনি আপনার হাজবেন্ডের সাথে ডিভোর্স করেছেন এজন্য আল্লাহ অশ্লীল থেকে হারাম করেছে। অশ্লীল থেকে হারাম করার আরেকটা কারণ হচ্ছে আল্লাহ তাআলা এই হিউম্যান জেনারেশনকে এটাকে নিষেধ করতে চায় একজন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অনেক গুরুত্বপূর্ণ আপনার আপনার জেনারেশনকে সংরক্ষণ করা এই যে আসতেছে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি জানো এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ কি দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোন সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে করেছে দেখেন। জানালেন যে এটা আপনার ন্যাশনাল আপনার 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 লিনিয়েজ বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম ওয়াজিব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব দেহা দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে যে ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতক পাওয়া আমাকে বলেন ওর বাবাকে ওর মাকে ও কোন সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না

তাদের জন্য আমি মর্মন্তদ শাস্তি প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি আখেরাতেও রেখেছি ঘোষণা টাকা যারাই নাটকের নামে সিনেমার নামে রূপালী জগতের নামে নবীন নামে ওটিটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্ত্রিত শাস্তি মসজিদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জানবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখন নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ চায় ওরা আপনাকে হাইট অ্যান্ড ডাউন বানাতে চায় এই জন্য ইসলাম হারাম করেছে হারাম ইসলাম বলেছে জীবন জুজন দূরে থাকে ওরা বলে না কাছে আসো কাছে আসার গল্প রোজা পান কাছে আসার গল্প আছে না নাই চট্টগ্রামে তো এগুলো নাই না হ্যাঁ এখানেও আছে রোজা কাছে আসার গল্প আল্লাহ বলেন বলা তারপর জিনা কাছে আসো না জিনা থেকে দুজন দুজন কিলো দূরে থাকে ওরা বলে কাছে আসার গল্প আমার দিন চট্টার ভাই